মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কি বার্তা দেবেন?
অনেকেই বলে যে আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবো, যেসব বলেছে, তারপর দেখেছেন কি হয়েছে, লাস্ট আঠারো হয়েছে। এবার বিয়াল্লিশে আঠারোর থেকে আমরা পঁয়ত্রিশ, থার্টি ফাইভ আমরা ক্রস করব। এবং এনারা নিজেরা নন্দীগ্রামে হেরে গেছেন, তারপরে আবার অন্য জায়গা থেকে লড়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, সুতরাং তার মুখে এই কথা শোভা পায় না। এবং যেভাবে চারিদিকে তৃণমূল ভাঙতে শুরু করেছে, ভালো লোকেদেরকে সরিয়ে চোর গুন্ডারা জায়গা দখল করেছে তৃণমূলের, তৃণমূল দলটা আর থাকবে না। এবং এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াই আমরা মানুষের সাথে আছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যে হিসাবে মানুষ দু হাজার এগারোতে নিয়ে এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে সবচেয়ে বেশি মহিলাদেরকে প্রায়োরিটি দেবে মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই মহিলাদেরকেই দূরে সরিয়ে দিয়েছেন। সন্দেশখালির ঘটনায় একবারের জন্য ওনাকে সন্দেশখালির মহিলাদেরকে পাশে থাকতে দেখা যায়নি, আওয়াজ তোলেননি। উল্টে শেখ শাহজাহান যে এত কোটি কোটি টাকা লুট করেছে, ল্যান্ড লুট করেছে, মাফিয়া, তার হাতে আশীর্বাদ, তার মাথায় আশীর্বাদ দেখেছে। এখানেই বোঝা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কি চায়, তিনি দুর্নীতির মুখ্যমন্ত্রী নাকি সকল যারা ভালো একটা রাজ্য, এই মহিলাদের যারা নির্যাতিতা মহিলা তাদের মুখ্যমন্ত্রী, এটা তাকে বিচার করতে হবে।